কারণ এখানে আপনারা বসে থেকে চা খান, আড্ডা মারেন, এবং কারণ আমরা আজকে এই কর্মসূচি দিতাম না, বলে রাখা ভালো। বিশেষ করে বিচার বিভাগই মেনে নিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের মেনে নেওয়া হলো। এবং দরজা খোলা, গণভবনের দরজাও খোলা। ইতিমধ্যে সমন্বয়কারীদের যা ঘটনা সবই আপনারা দেখছেন। আমার প্রশ্ন হলো আমার প্রশ্ন হলো এটা কারা যারা এক দফা দাবি দেয়? আমার সহকর্মী বন্ধুদের বলতে চাই, তোমাদের মাথায় রাখতে হবে এটা এক দফা দাবি নয়। এরপর তারা বলবে যে আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। কারণ কারণ সেটা তোমরা সবাই জানো, আমরা আওয়ামী লীগের কর্মী সবাই জানি। আর সব সময় মাথায় রেখে আমার সহকর্মী বন্ধুগণ, আওয়ামী লীগের একটা প্রচন্ড মুজিববাদী দর্শন আছে, প্রচন্ড শেখ হাসিনাবাদী দর্শন আছে। সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সর্বস্তরে শ্রেণী পেশায় একটা সংখ্যা গরিষ্ঠতা আমাদের আছে, যারা বাংলাদেশকে একটা উন্নয়নের রোল মডেল হিসেবে নয়, বঙ্গবন্ধুর হাত ধরে সেই সময় থেকেও আমাদের আশেপাশে আছে। আমরা তাদেরকে সম্মান দিতে পারি না, আমাদের চেয়ার তাদেরকে দিতে পারি না। তারা কোনো টাকা পয়সার চিন্তা করে না। তারা আওয়ামী লীগের দুর্দিনে আমাদের ভাইস চেয়ারম্যান উপজেলা, ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনারা বিচ্ছিন্ন হবেন না, এখানে বসে থেকে চাটা খান, আড্ডা মারেন। এই যে পত্রিকাও নেওয়া হয়েছে, পত্রিকা পড়েন।